ইনশাআল্লাহ জাস্ট ফাটাফাটি ছিল ছবিটা।
ভাই এই জেনারেশনের লাস্ট 50 বছর ভাই সেরা মুভি হইছে, সেরা সেরা।
ভাই শাকিব খানের হচ্ছে আমি অনেক বড় ফ্যান না, কখনো শাকিব খানের মুভি হল এসে দেখা হয় নাই, বাট আমি বলতে চাই যে it was the best movie Shakib Al Hasan দেখা। আর দীর্ঘ 25 বছরের এক্সপিরিয়েন্সের মধ্যে কখনো এত ভালো অ্যাক্টিং করতে পারে কখনো দেখিনি। এতদিন লাগছে যে হচ্ছে একটা হচ্ছে ওভার অ্যাক্টিং এর ডিব্বা, but for the first time all thanks goes to Raihan Rafi, যাতে রায়হান রাফির জন্যই কি সাকিব আল হাসান আর 25 বছর
না ভাই
আচ্ছা শাকিব খান যে what ever নামটা ভুলে যেতেছে, কারণ মুভিটা ভাই
thank you লাগে ওরা দূরা
ভাই, উড়া ধুরা
বলছি বলছি লাগে ওরা দূরা। কেমন লাগলো?
ওয়াও অসাম। মানে আমি এরপর থেকে সাকিবের এমনি ফ্যান ছিলাম, এখন একবারে উড়াধুরা উড়াধুরা ফ্যান।
কেমন লাগলো?
সেই সেই সেই
কি ভালো লাগলো? কেমন লাগলো?
অনেক অসাম, অস্থির অস্থির অস্থির।
তখন জিজ্ঞেস করেছিলাম।
গ্রেট গ্রেট, খুব ভালো, খুব ভালো লাগে।
কেমন লাগলো ভাইয়া?
বেস্ট ভাই, বেস্ট।
আপু কেমন লাগলো? কেমন লাগলো ভাইয়া?
Outstanding, outstanding, outstanding.
কি কি ভালো লাগলো আপনাদের?
তুফান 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 এক কথায় অসাধারণ। লাস্টে যে সিনটা দিছে তুফান টু তাড়াতাড়ি যায়। রাহিন ভাই ধন্যবাদ এত সুন্দর মুভি দেওয়ার জন্য।
আপু কেমন লাগছে?
ওয়াও জোস মুভি, সেই সেই সুন্দর ছিল।
100 100। আপু কেমন লাগলো?
Best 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 best. সেরা।
এটা এই পাশ থেকে মার, এই পাশে চলে আসেন। সেই ছিল ভাইয়া, সেই
ফাটাই দিছে, পুরো ফাটাই দিছে শাকিব খান।
পুরো জোস ছিল অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল।
তুফান কেমন ছিল? এক্সপেকটেশন এখানে ছিল, দেখার পর এখানে চলে গেল। মানে বাংলার মানে one of the best and finest movie দেখলাম। আমার মতে শাকিব খানের সেরা ক্যারিয়ারের সেরা একটা সেরা অ্যাক্টিং।
কেমন লাগলো?
মানে কি বলবো, মানে এত সুন্দর ছিল কাহিনীটা আর কি, যা ভাবছিলাম তার থেকে বেশি হয়েছে আর কি। মানে ভাবছিলাম যে ওয়ান কাইন্ড অফ কিছু মিলানো হবে, বাট কাহিনী পরে ইউনিক। রায়হান ভাই বলছিল যে কেউ মানে যখন কাট বলার পর কেউ যেন না চলে যায়, যেন বসে থাকে, লাস্টে ধামাকা আছে, ধামাকা দেখা যেন থাকুন।
তুফান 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 অনেক সুন্দর ছবি, অনেক সুন্দর ছবি। এরকম সচরাচর হয় না, হয় না।
অনেক ভালো,
তুফান কেমন?
তুফান তুফান
তুফান কেমন লাগলো?
ভালো, দুর্দান্ত দুর্দান্ত।
তুফান কেমন লাগলো ভাইয়া?
আলম ভালো।
ভাইয়া তুফান কেমন লাগলো?
একদম উড়াধুরা, সিরিয়াসলি উড়াধুরা, একদম ফাটাই দিচ্ছে।
উড়াধুরা, আপু কেমন?
সেই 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 সেই।
তুফান কেমন লাগলো?
অনেক
বেশি ভালো লাগে না।
তুফান কেমন লাগলো?
অ্যাকচুয়ালি ওরকম ভালো লাগে নাই যেরকমটা ভাবছিলাম, মানে হিস্ট্রি পাচ্ছি না খুঁজে, ওরকমটা ভালো লাগেনি। হ্যাঁ, ওরকমটা ভালো লাগে।
পার্ট 2 আসলে বুঝবা।
এদিকে আসেন। তুফান কেমন লাগলো?
অসাধারণ ছিল ভাইয়া, অসাধারণ ছিল। তামিল মুভির একটা ভাইব ছিল, যারা পছন্দ করে অ্যাকশন তারা তো খুব বেশি।
তুফান কি আসলে তুফান ঘটাইতে পারছে?
অবশ্যই ফাটাতে পারছে। যারা বলে বাংলা মুভি দেখি না, কেন টিকিট কেটে বাংলা মুভি দেখবো, তাদের এসে দেখা উচিত।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। তুফান কেমন লাগলো?
অসাধারণ ভালো লাগছে।
তুফান কি আসলে তুফান ঘটাইতে পারছে?
অবশ্যই, অনেক সুন্দর করছে। তাও অ্যাভারেজ।
কেমন ছিল সিনেমা?
অনেক সুন্দর।
তুফান কেমন লাগলো?
দুর্দান্ত, দুর্দান্ত, সেরা ভাইয়া, সেরা ভাইয়া, সেরা,
সুপার। এটার নাম তুফান না দিয়ে টর্নেডো হওয়া উচিত ছিল।
আচ্ছা আচ্ছা।
ফার্স্টের দিকে আমরা হচ্ছে মানে জাস্ট একটা টুইস্ট আর টুইস্ট, প্রথমে তো বুঝতেই পারি নাই, লাস্টটা দেখে তো আমি টোটালি ফিদা হয়ে গেছে। এখন ওয়েট করতেছি তুফান 2 এর জন্য।
শাকিব খান অ্যাক্টিং
অসাধারণ, এটা সবসময় শাকিব খান সুপার ডুপার থাকবে।
আপনি কেমন লাগছে?
সুপার ডুপার, মানে হ্যাঁ একেবারে ফাটাই ফেলছে।
তুফান কি টর্নেডো তো রূপ নিতে পারে নাই।
এখন অবশ্যই টুটা দেখার জন্য অপেক্ষায় আছি আমরা।
আচ্ছা, তুফান কেমন লাগলো?
খুব ভালো লাগছে, অনেক ভালো।
এই সিনেমা যে আসলে ইন্টারন্যাশনাল মার্কেট আমরা
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা হচ্ছে সেরকমই একটা ইন্টারন্যাশনাল মার্কেটে রুল করার মতো একটা movie।
Shakib Khan acting আচ্ছা, ওকে, কেমন লাগলো আন্টি তুফান?
top class.
ভালো।
আচ্ছা, তুফান কেমন লাগলো?
জি ভালো।